কেউ আপনাকে ছেড়ে চলে গেলে শেষ সময় আপনি কি চিন্তা করলে মূলত শান্তি পাবেন আপনি মূলত কি কাজ করলে ওভারকাম করবেন প্রথম কথাই হচ্ছে এইটা কেউ যদি আপনাকে ছেড়ে চলে যায় বি মন থেকে পড়বেন আলহামদুলিল্লাহ যে আল্লাহ আপনাকে কার চেহারা কেমন বাস্তবতা কেমন আপনি কাকে ভালোবেসেছেন সে আদৌ ভালোবাসা পাওয়ার যোগ্য কিনা আপনি যাকে বিশ্বাস করেছেন সে আদৌ বিশ্বাসযোগ্য কিনা আপনি অনুধাবন এবং এটা আপনার কারণ যে আল্লাহ আপনাকে এটা ওয়াসিলা করে দিয়েছে বোঝার জন্য যে বান্দার তুই যাদেরকে বিশ্বাস করেছিলি বা বিশ্বাস করছিস দে আর নট ওয়ার্থ তারা বিশ্বাসযোগ্য নয় তারা ভালোবাসার যোগ্য নয় তারা ভরসা যোগ্য নয় একমাত্র আমি আল্লাহ তোর বিশ্বাসযোগ্য একমাত্র আমি আল্লাহ তোর ভরসা যোগ্য এবং পৃথিবীতে নো ওয়ান ইন দিস ওয়ার্ল্ড লাইক মি আমার মতো দুনিয়ায় তুই কাউকে খুঁজে পাবি না সো প্লিজ বান্দারে তুই ওইদিকে যাস না তুই আমার কাছে ফিরে আয় এই যে আপনি কষ্ট পেলেন কেউ আপনাকে ছেড়ে যাওয়ার জন্য আপনি জাস্ট আলহামদুলিল্লাহ করে বলবেন যে আল্লাহ যেহেতু চলে গেছে এটা আমার জন্য নয় যেটা আসবে এটা তোমার পক্ষ থেকে আসবে তুমি যা করেছ তাতেই আমি খুশি আল্লাহ আমার কোনো নাই আল্লাহ তুমি যা করেছ তাতেই আমি শকর আলহামদুলিল্লাহ হ্যাপি আপনি যা চাচ্ছেন কপালে নাই আসবে না আপনার কপালে আছে আপনি চাচ্ছেন না আসবে কারণ আল্লাহ তালা বলছেন সেই কুম মাঝে মাঝে তোর চাওয়াটা তোর পছন্দ অনুযায়ী হতে পারে কিন্তু এটা তোর জন্য ভালো নয় মাঝে মাঝে তোর চাওয়াটা মনে হচ্ছে যে এটা অপছন্দনীয় মনে হচ্ছে নট ফর ফর মি বাট আই নো ইউ বলছেন যে বাংলা তোর কোনটা ভালো কোনটা খারাপ আই নো বেডার দেন ইউ আমি তোর চাইতে বেশি ভালো জানি আর একটা কথা মাথায় রাখবেন এই যে কপালটা আছে না কপালটা এটা কিন্তু খুব বড় অবাক করা জিনিস এখানে যা লেখা আছে এটা হারায় যাবে না আর এখানে যা লেখা নাই আল্লাহ জানেন যে এটা উত্তম নয় বান্দা হাজার চেষ্টা করল বান্দা হয়তো বা পাবে না আল্লাহ সিদ্ধান্ত বুঝতে হলে ব্রেন দিয়ে বোঝা যায় না আল্লাহ সিদ্ধান্ত বুঝতে হলে ইমান থাকতে হয় এবং সর্বশেষ কথা যাকে দেখলে আজকে মনে হচ্ছে এই মানুষটা পেলেই আমার জীবন স্যাটেল এ মানুষটাকে পেলেই আমি সুখী কিন্তু আগামীকাল আপনারা ফিল হবে যে এই মানুষটা আমার লাইফে থাকলে আমি সুখী কখনোই হতে পারতাম না এই মানুষটাকে পেলে আমি কখনো আজীবন সুখে থাকতে পারতাম না সো দ্যাট ইজ দা সার্কেল অফ লাইফ বান্বা একটা সময় গিয়ে বুঝতে পারে যে আল্লাহ যা করেছিল আমার ভালোর জন্যই করেছিল অতএব যে চলে গেছে আল্লাহর কাছে বলবেন যে আলহামদুলিল্লাহ আল্লাহ যা চলে গেছে এটা তোমার ফায়সালা প্রত্যেকটা মুহূর্তে কোনো অভিযোগ নেই বা শুক্রিয়া আর শুক্রিয়া এক নম্বর দুই নম্বর যদি কেউ আপনাকে ছেড়ে চলে যায় এটা মাথায় রাখবেন যে আল্লাহ আপনাকে এর হাজার গুণ বেশি উত্তম কিছু দিবেন আপনি বলতে পারেন যে আসিফ ফজুর মনে হয় আমাকে মোটিভেট করার জন্য বানিয়ে বানিয়ে বলছে। আসিফ ফজুর হয়তো বা আমাকে একটু ফিরায় নিয়ে আসতে চায় তাই আশ্বস্ত করার জন্য কিছু কথা বানিয়ে বানিয়ে বলা ট্রাই করছে ন আমি আপনাকে রেফারেন্স দিচ্ছি তিরিশ পাড়া সুরত দোহার ভেতরে আল্লাহ বলছে পাঁচ নম্বর আয়াত ওয়ালা সৌফাই অতিকা কিছু হারিয়ে গেছে হতাশ হয়েও না আল্লাহর উপরে জাস্ট ভরসা রাখো আল্লাহ বলছে আমি আল্লাহ তোরে এমন কিছু দিব যা তার যা তোর অতীতের চাইতে গুণ বেশি উত্তম হবে সুবহানাল্লাহ এর চাইতে শ্রেষ্ঠ মোটিভেশন কি হবে আমি প্রায় বলি যে চলে গেছে সে আমার ছিল না আর যে আসবে সেটা আমার হবে এবং যে আসলে থাকতে চায় সে হাজারটা দোষ দাফন করে একটা গুণ দেখে থেকে যাবে আর যে থাকতে চায় না সে হাজারটা গুণকে দাফন করে চায়ের কফি আসলে আপনাকে ছেড়ে সে তার জায়গার মতো চলে যাবে দ্যাট ইজ দ্য রিয়ালিটি কেউ যে চেয়ে ভালো হবে না এই চিন্তা বাদ দিয়ে দেন এবং নিজের কাজ নিয়ে ব্যস্ত হয়ে যান স্বপ্ন নিয়ে ব্যস্ত হয়ে যান যে তার স্বপ্ন নিয়ে বিজি হয়ে যায় কাজে ব্যস্ত হয়ে যায় কে তাকে ছাড়লো কে তাকে ধরলো কে গুরুত্ব দিল কে দিল না কে কথা বললো কে বলল না কে বদনাম করলো কে সুনাম করলো হি কেয়ার অ্যাবাউট ইট হি জাস্ট ক্যারিয়ার সে জাস্ট তার ভবিষ্যৎ নিয়ে ভাবে সে তার ফিউচার নিয়ে ভাবে সে তার কাজ নিয়ে ভাবে সে তার সার্কেল নিয়ে ভাবে সে তার ক্যারিয়ার নিয়ে ভাবে তার কোনো সময় নেই কাউকে নিয়ে ভাবা সো প্লিজ আল্লাহ আপনাকে উত্তম কিছু দিবেন এই বিশ্বাস নিয়ে নিজে ক্যারিয়ারে ফোকাস হয়ে যান দেখবেন যে আপনার কোন কষ্ট আপনার লাইফে না আপনাকে রাস্তায় ফেলতে পারবে না আপনাকে হতাশ করতে পারবে না আপনাকে স্ট্রেস করতে পারবে না আপনাকে ডিপ্রেস করতে পারবে না ইউ উইল বি দ্য মোস্ট হ্যাপি পার্সন ইন দিস ওয়ার্ল্ড অ্যান্ড দা নেক্স ইনশাআল্লাহ এটা হচ্ছে দুই নাম্বার লাস্ট ওয়ানাল ওয়ার্ক সবাইকে এটা বুঝিয়ে বলতে চাই জীবনের কোনো কষ্ট কোন দুঃখকে আল্লাহর থেকে দূরে যাওয়ার কোন কারণ বানাবেন না যদি কেউ আপনাকে ছেড়ে চলে যায় এটাকে আপনি ওয়াসিলা হিসেবে নিয়ে নেন যে আল্লাহ চাচ্ছে আমি তার দিকে ফিরে যাই এটা একটা ওয়াসিলা ইটস এ টার্নিং পয়েন্ট আই হ্যাভ সিন লট অফ ইয়াং পিপল যারা চিট হওয়ার পরে আল্লাহ রাস্তায় ফিরে আসছে ফিরে আসছে চিট হওয়ার পরে ধোকাবাজির শিকার হওয়ার পরে কেউ ছেড়ে চলে যাওয়ার পরে অতএব কেউ ছেড়ে চলে যাওয়া কোনো কষ্ট হতাশা এটা যেন আপনাকে আল্লাহর রাস্তা থেকে ডিস্ট্রাক্ট না করে দেয় ইটস আসন যে কেউ আপন নয় একমাত্র আল্লাহ তালা আপন ইটস এ যে আল্লাহ চায় আমি আমার কাজে ব্যস্ত হই ইটস এ যে আল্লাহ চায় আমি বুঝি যে বিশ্বাসযোগ্য আমি মনে করছি হি ইজ নট ওয়ার্থ ইউ অফ ইট লেসন যে আল্লাহ চায় বাংলা তুই সবকিছু বাদ দে তুই আখরাত মুখী হ তুই আল্লাহ মুখী হ তুই রসুল মুখী হ তুই ইসলাম মুখী হ তুই কোরআন মুখী হ তুই কবর মুখী হ আল্লাহ চাচ্ছেন তাই আমাকে এটা আল্লাহ রিয়েলাইজ করাচ্ছেন আর এই মানুষটাই পারফেক্ট এটাই লাগবে এটা ছাড়া কোনো প্যাটার্ন অপশন নাই ডোন্ট থিং লাইক একটা নাই ভাই আরো বহু আছে আপনার চোখ ছোট আপনি কুয়ার ব্যাংমিয়ান আপনি কুয়ার মধ্যে থেকে ভাবতেছেন ব্যাঙের মতো যে এরটাই তো গভীরপানে তো আর কিছু হতেই পারে না থিঙ্ক ব্রড থিঙ্ক লাইক এ কিং আপনি রাজার মতো চিন্তা করেন মনোমাইন্ড বড় করেন কোন কষ্ট দুঃখকে আল্লাহর থেকে দূরে যাওয়ার মাধ্যম বানাবেন না এটাকে আপনি আল্লাহ কাছে ওসিলা বানাবেন দেখবেন যে আপনার মতো স্ট্রং আপনার মতো হ্যাপি আপনার মতো প্রফুল্ল আপনার মতো সুখী শান্তিতে থাকা মানুষ পৃথিবীতে সেকেন্ড আর কাউকে পাওয়া দুষ্কর হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ